বাংলাদেশের মানুষ, রাজশাহী চার, আবুল কালাম আজাদ সবাই ভোট দিছে, সে ভোটে পাশ করেছে এবং ভোটের ভিতরে কোনো ভেজাল ছিল না। তারপরের ধাপ শান্টু সাহেব, ইনিও ভোটে পাশ করবে আল্লাহর রহমতে। আপনারা সবাই ভোট দিবেন, আমরাও দিব এবং আরও দশজনাক দেওয়াবো। এসো ভালোবাসি দেশকে, দেশের মানুষকে, যাদের দুঃখের শেষ নাই। এসো ভালোবাসি দেশকে, দেশের মানুষকে, যাদের দুঃখের শেষ নাই। কলসি মার্কাকেও ভোট দিবেন, ঘোড়া মার্কাকেও ভোট দিবেন এবং আমিও দিব। নিজেকে ভেবো না হুলু, নিজেকে ভেবো না হুলু, বাপের উপর আছে বাপ। ব্যাং খায় পোকা মাকড়, ব্যাঙে ধরে খায় সাপ। ব্যাং খায় পোকা মাকড়, ব্যাঙে ধরে খায় সাপ। সিংহ বাঘে লড়াই লাগলে, সিংহ বাঘে লড়াই লাগলে হয়ে যায় খাপের খাপ। ব্যাং খায় পোকা মাকড়, ব্যাঙে ধরে খায় সাপ। বাংলাদেশের মানুষ বলে, বাংলাদেশের মানুষ বলে, আমরাই পাচ্ছি স্মার্ট কার্ড। ব্যাং খায় পোকা মাকড়, ব্যাঙে ধরে খায় সাপ।